ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, কেউ যদি কোরআনের সাথে বেয়াদবি করে, কেউ যদি আল্লাহর সাথে ইসলামের সাথে বেয়াদবি করে, কোরআনের আওয়াজ বন্ধ করতে চায়, রব্বুল আলামিন তাকে দঙ্কা সংকীর্ণ করে দেয়। তার জীবনটা কষ্টের মধ্যে সংকীর্ণ করে দেয়, তার হায়াতের মধ্যে বারাকা নষ্ট করে দেয়, দীর্ঘদিন সে আর বেঁচে থাকে না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। এই কোরআনের ভুল বাহির করতে যারাই গেছে তাদের জীবনের সমস্ত ভুল আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বাহির করে দিছে, ঠিক না বেঠিক? কোরআনের কখনো ভুল পাইবেন না আপনি। কোন কিতাব কোন বইয়ের মধ্যেই কথা নাই, সমস্ত বইয়ের মধ্যে শেষের দিকে বা শুরুর দিকে লেখা থাকে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। যদি আমার কোনো ভুল হয়ে যায় তাহলে আপনি আমাকে কমেন্টস করে জানান, তাহলে আমি পরবর্তী লিখনের মধ্যে আমি ঠিক করে দিব। কিন্তু এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল আজও পর্যন্ত, পৃথিবীর আজকে কত চোদ্দ শত বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোরআনের ভুল কেউ বাহির করতে পারল না। আল্লাহু আকবার। কোরআনের ভুল কেউ বাহির করতে পারে নাই। কোরআনের যারা ভুল বাহির করতে গেছে তাদের জীবনের সমস্ত ভুল বাহির হয়ে গেছে, ঠিক না বেঠিক? এই যে বিজ্ঞানী ডাক্তার মরিস বুকাইলি, একজন মমি স্পেশাল, তিনি মমি গবেষণা করতেন। গবেষণা করে করে তিনি বিভিন্ন মমি নিয়ে গবেষণা করতেন। ফেরাউনের গবেষণাও তিনি করেছেন, ফেরাউনের মমি নিয়েও। তখন তিনাকে একটু জানার ইচ্ছা হলো যে দেখি মুসলমানদের একটা কোরআনের কথা এত শুনি, তো দেখি কোরআনটি, কোরআনের ভুল বাহির করা যায় কিনা। মুসলমানদের এত কথা, কোরআনে নাকি সত্য একটা কালাম, দেখি ভুল বাহির করে ওদের মুখ বন্ধ করে দিই। মরিস বুকাইলি আবার কোরআন তো পড়তে পারে না, দেখলেন আরবি ভাষায় লেখা, কি করবেন তিনি? সৌদি আরবের এক ডাক্তারের সাথে কথা বললেন, কারণ সৌদি আরবের মানুষ আরবি ভাষা জানে। বললেন, আমি আপনার কাছে কিছুদিন কোরআন শিখতে চাই। তিনি ভুল বাহির করার জন্য কোরআন শিখেছে, সোয়াবের জন্য, আল্লাহর খুশির জন্য কোরআন শেখে না।
সময় দিলেন, সময় লাগাইলেন। সময় লাগানোর পরে কোরআন যখন শিখলেন, বাংলা অনুবাদও জানলেন, ইংলিশে অনুবাদও জানলেন, তিনি পড়ে তো অবাক হয়ে গেছে, কি কোরআনের ভাষা, এত মাধুর্য, এত অংশে অংশে মিল, কোন পৃথিবীতে এমন কোন বই নাই যে বইতে কথা এত সুন্দর করে লেখা। আজও পর্যন্ত কোরআন পনেরোশো বছর হয়ে গেল, এত মাধুর্য তো স্মার্টলি কথা কোনো কিতাবের মধ্যে না। আল্লাহু আকবার। এটা হলো কালামুল্লাহ, এটা হলো কোরআন। এই কোরআনের ভুল পৃথিবীতে কেউ কখনো বাহির করতে পারবে না। চ্যালেঞ্জ করেছে আল্লাহ, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, লা শাক্কা ফীহি, কোনো সন্দেহ নাই, এর মধ্যে যে ভুল আছে এই সন্দেহ করার কোনো সুযোগ নাই। তো নির্ভুল একটি কিতাব, যেই কিতাবের মধ্যে রব্বুল আলামিন বলছেন কেউ যদি কোরআনের আওয়াজকে বন্ধ করে দেয়, রব্বুল আলামিন তাকে দঙ্কা সংকীর্ণ করে দেয়, দঙ্কা সংকীর্ণ করে দেয়। যেন কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না। আবু জাহেল্লা যখন বলল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, এই আমার চেলা চামুন্ডাগুলো, তোমরা মুহাম্মদ যখন যেখানে কোরআন পড়বে, মুহাম্মদ যেখানে যাবে, যেখানে মুহাম্মদ কোরআনের আওয়াজ দিয়ে তেলাওয়াত করবে, খবরদার খবরদার মুহাম্মদের কাছে যে কোরআন শ্রবণ করবা না, বরং কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য মুহাম্মদ যেই জায়গায় বসে কোরআন পড়বে ওখানে তোমরা যে বাঁশি দিবা, ওখানে তোমরা যে বিভিন্ন হট্টগোল করবা, ওখানে যে চিল্লাচিল্লি করবা, যাতে করে কোরআনের আওয়াজ তোমাদের কানের মধ্যে না ঢোকে, এমন করার কথা হুকুম দিলেন আবু জাহেল্লা। আর বললেন, যদি তোমরা সফল হতে চাও তাহলে কোরআনের আওয়াজকে বন্ধ করে দাও। কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেলে তখন মুহাম্মদের আর কোনো কর্তৃত্ব থাকবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াত আমাদেরকে শোনাইছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে, এমন ভাবে ধ্বংস করেছে। আবু জাহেলের বাড়িতে যারা হজ করতে যান, হজ তো করতে যান মক্কার উদ্দেশ্যে, কাবা জিয়ারত করতে, কাবা তাওয়াফ করতে, আর হলো রাসূলের রওজা জিয়ারত করতে। রাসূলের জিয়ারত করলেন, হজ করলেন, কিন্তু হজ পরিপূর্ণ হবে না, আপনার বাথরুম করতেই হবে। তো যেই নেতা নিজের বাপ দাদার ধর্মকে এত প্রাধান্য দিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্ম মানেনি। আল্লাহ নবী রাতের গভীরে এই আবু জাহেল্লার কত পরিমাণ তাকে তার কাছে গেছেন, কিন্তু সে আবু জাহেল তাকে বিতাড়িত করছে, তাড়িয়ে দিয়েছে। এমনকি আবু তালেবের জন্য আল্লাহ নবী কত কষ্ট করেছেন, কিন্তু আবু তালেব আল্লাহ নবীকে ভালোবাসতো, কিন্তু শেষ পর্যন্ত কালিমা গ্রহণ করতে পারেনি।